নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা শীতকালীন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সিম আলু। একদম সিম্পল উপকরণ দিয়ে তৈরি, একদম ঘরোয়া রান্না। ভাত কিংবা রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে শিম। শিমের শিরগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর শিমগুলোকে টুকরো করে কেটে নেব। বড় শিম হলে 3টে টুকরো করব, ছোট শিম হলে দুটো টুকরো করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। শিমগুলো তো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে আরও একটা প্রধান জিনিস, সেটা হচ্ছে আলু। একটা আলু নিয়েছি, 200 গ্রাম শিম নিয়েছি। আলুটা লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এই দুটোই হচ্ছে এই রান্নার প্রধান উপকরণ। চলে আসি রান্না পর্বে। আমি খুব সামান্য পরিমাণে এখানে তেল ব্যবহার করব। এখানে 2 চা চামচ মতো সর্ষের তেল আছে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করছি, কম আঁচে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। সবার আগে আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু আলুটা একটু মোটা মোটা করে কাটা, এটা সেদ্ধ হতে টাইম বেশি লাগবে, তাই আগে এটা দিয়ে নাড়াচাড়া করছি আর চাপা দিয়ে আমি এটা ভাজা ভাজা করছি যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলুটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমটা। মাঝারি আছে, এখন আমি আলু আর শিমটাকে একটু নাড়াচাড়া করব, একটু সাঁতলে নেব, তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টস আমি মেশাতে থাকব। হাই ফ্লেমে আমি কিন্তু এই সময়টা করছি না, আমি কম তেলে যেহেতু রান্না করছি তাই আঁচটা কিন্তু মাঝারি রেখেছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে যখনই এটা নাড়াচাড়া করব তখন কিন্তু আস্তে আস্তে শিম আলু দুটোই সফট হবে। ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেশাবো হচ্ছে একটা টমেটোর কুচি। টমেটোর কুচিটাও আমি দেখুন কিভাবে কেটেছি, ছোট বড় আপনার খুশি মতো আপনি কেটে নিতেই পারেন। কম আছে এটা চাপা দিয়ে দিয়ে আমি এখন রান্না করব। ততক্ষণে দেখিয়ে দিই কি কি মশলা এর মধ্যে ব্যবহার করব। এখানে আমি হাফ চা চামচ সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, আর হাফ চা চামচ নিয়েছি কালো সর্ষে। এটা একদম ছোট্ট একটা চামচ। 10 থেকে 12টা নিয়েছি গোলমরিচ, আর গোটা জিরে নিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি, এটা উঁচু উঁচু করে নিয়েছি। 1 ইঞ্চি আদা। সব কিছু একসঙ্গে ভালোভাবে বেটে নেব। একদম মিহি পেস্ট করে নিয়েছি। এই রান্নার মেন ঝালটা হচ্ছে গোলমরিচের ঝাল। এবার আমি এই যে পেস্টটা এই শিম আলুর মধ্যে দিয়ে দেব।
ভালো করে কষিয়ে নেব। শীতকালে এইসব সবজি কিন্তু খেতে খুবই ভালো লাগে, শিম তো খুবই ভালো লাগে। এর সঙ্গে একটু মশলা ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে রান্নার স্বাদটাই কিন্তু পাল্টে যায়। একঘেয়ে একরকম রেসিপি থেকে এই রেসিপিটা একটু আলাদা। ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি এটা আমি জলটা অ্যাড করিনি, অল্প পরিমাণেই জল দিয়েছি, কেননা আলু আর শিমটা সেদ্ধ হতে যতটুকু প্রয়োজন। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, গা মাখা মাখা মতো হবে। চাপা দিয়ে কম আছে আমি এখন এটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেবো। এই রান্নাটা কিন্তু খুব ঝাল হবে না। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গুড়। এর বদলে আপনারা চিনিও অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা যে জলটা আছে সেই জলটা যাতে শুকিয়ে যায় সেজন্য আমি আরেকটু চাপা দিয়ে দিয়ে রান্না করছি। আমি একটুখানি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একদম শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল, যার গন্ধটা খুব ভালো লাগবে। আর একেবারে শেষে ফ্রেশ ধনে পাতার কুচি দিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা এখন গা মাখা মাখা মতো হয়ে গেছে। রেডি হয়ে গেল শীতকালীন একটা চমৎকার রেসিপি শিম আলু। অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই রেসিপিটার সাথে আপনারা ভাত রুটি দুটোই সার্ভ করতে পারেন, দুটোর সাথে সমান ভালো লাগবে।